এদিকে ফের বিধানসভায় হাওয়াই চপ্পল নিয়ে শোরগোল শুভেন্দু অধিকারীর ঘরের বাইরেই একেবারে হাওয়াই চপ্পল, কারা রেখে গেল চপ্পল? হট্টগোল বিধানসভায় বিরোধী দলনেতার আপ্ত সহায়ক এসে মার্শালকে ডাকেন, হাওয়াই চপ্পল ঘিরে রীতিমতো শোরগোল শুরু হয়ে যায় বিধানসভায়। সেই ছবিটা আপনাদের দেখাবো। শুভেন্দু অধিকারীর ঘরের বাইরে, অর্থাৎ বিধানসভায় শুভেন্দু অধিকারীর যে ঘর রয়েছে সেখানে ঘরের বাইরে হাওয়াই চপ্পল রয়েছে, বেশ কয়েক জোড়া হাওয়াই চপ্পল দেখতে পাচ্ছেন সেখানে। নতুন চপ্পল বলা হচ্ছে, একেবারে বিরোধী দলনেতার ঠিক ঘরের বাইরেই নতুন নতুন হাওয়াই চপ্পল কেউ বা কারা সেখানে রেখে দিয়েছে। কিন্তু প্রশ্ন এখানেই, কারা এই হাওয়াই চপ্পল রেখেছে সেই নিয়েই কিন্তু একেবারে হট্টগোল শুরু হয়ে গেছে বিধানসভায়। দেবারতী ঘোষ রয়েছেন আমার সঙ্গে। দেবারতী, শুভেন্দু অধিকারীর ঘরের বাইরে নতুন হাওয়াই চপ্পল বেশ কয়েক জোড়া কারা রেখেছেন কি জানা যাচ্ছে?
দেখো, প্রদীপ চট্টোপাধ্যায় শুভেন্দু অধিকারীর পার্সোনাল সেক্রেটারি পৌনে দশটার সময় বিধানসভায় ঢোকেন এবং বিধানসভায় ঢুকে দেখেন শুভেন্দু অধিকারীর ঘরের সামনে বিধানসভার অন্দরে লিডার অব the অপোজিশনের যে ঘর রয়েছে সেই ঘরের সামনে নতুন পাঁচ জোড়া হাওয়াই চপ্পল, যেগুলো আপাত দৃষ্টিতে মহিলাদের হাওয়াই চপ্পল বলেই মনে করা হচ্ছে, সেরকম হাওয়াই চপ্পল রেখে দেওয়া হয়েছে এবং এবং সেই সেই হাওয়াই চপ্পলগুলো পরবর্তীকালে মার্শালকে ডাকা হয়, মার্শাল আসে, মার্শাল এসে ছবি তুলে নিয়ে যান, দেখেন এবং এই নিয়ে কার্যত শোরগোল শুরু হয়ে যায় যে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে। কারণ বিধানসভার অন্দরে অত্যন্ত সিকিউরিটি, কড়া সিকিউরিটি, এবং সেখানে কিভাবে এই ঘটনা ঘটলো এবং তারপরেই শুভেন্দু অধিকারীর ঘরের যারা কর্মীরা রয়েছে তারা এসে সেই চপ্পলগুলো সেখান থেকে সরিয়ে দেন।
একেবারেই আমরা সেই ছবিতেই নজর রাখছি, অর্থাৎ শুভেন্দু অধিকারীর ঘরের বাইরে রীতিমতো নতুন বেশ কয়েক জোড়া হাওয়াই চপ্পল এবং মহিলাদের হাওয়াই চপ্পল বলে সন্দেহ করা হচ্ছে। তবে কে বা কারা এই হাওয়াই চপ্পল সেখানে রেখেছে সে বিষয়ে এখনো পর্যন্ত কিছুই জানা যায়নি। তবে ঘটনা ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে বিধানসভায়। আপাতত ধন্যবাদ দেবারতী।